আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা যারা আয়ারল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। Recently Ireland government work permit visa সারা পৃথিবী থেকে চল্লিশ হাজার নতুন ফরেনার ওয়ার্কার্স নেওয়ার একটি প্রকল্প উত্থাপন করেছেন। এই প্রকল্পের নাম তারা দিয়েছেন সিএসইপি প্রোগ্রাম কিংবা critical skilled employment permit programme. এই প্রকল্পে তারা তাদের দেশের যে কাজের উপরে কর্মীর প্রয়োজন রয়েছে ওই স্পেসিফিক কাজগুলোতে সারা পৃথিবী থেকে টোটালি চল্লিশ হাজার ফরেনার ওয়ার্কার্স নিয়ে যাবেন আয়ারল্যান্ডে তাদের দেশের কর্মী সংকট পরিপূর্ণ করে তোলার জন্য। এই ক্ষেত্রে তাদের শর্টেজ অকুপেশন লিস্টে IT সেগমেন্টের জব থেকে শুরু করে মেডিকেলের যে সকল কাজগুলো রয়েছে কিংবা প্লাম্বিং থেকে শুরু করে আর্কিটেকচার অথবা general work like farm work, agricultural work সহ টোটাল নব্বইটি কাজের উপর তারা মোটমাট চল্লিশ হাজার ওয়ার্কার্স নেবেন। সো যারা বেসিক্যালি আমাদের আয়ারল্যান্ড নিয়ে প্রিভিয়াস টিউটোরিয়ালটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন তারা তাদের এই ক্রিটিক্যাল এমপ্লয়ার পারমিট প্রোগ্রামে জেনারেল ওয়ার্কার্স নেওয়ার জন্য কোনো ধরনের কোনো সার্কুলেশন দেন নাই, যার থ্রুতে আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, যারা কিনা ফার্ম অ্যান্ড এগ্রিকালচার সহ বিভিন্ন ধরনের লেবার টাইপের যে সকল কাজের উপরে দক্ষতা রয়েছে তারা আমাদের আগের ভিডিওটা থেকে তেমন একটা উপকৃত হতে পারেন নাই। কিন্তু do not worry for it, Ireland government তাদের দেশের কর্মী সংকটকে পরিপূর্ণ করে তোলার জন্য নতুন আরও এগারোটি শর্টেজ অকুপেশন অ্যাটাচ করেছেন। এই এগারোটি মোর অকুপেশনের মধ্যে ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল কাজ থেকে শুরু করে বারটেন্ডার, হোটেল ডিশ ওয়াশার অর্থাৎ ডি টাইপ ক্যাটাগরির যে সকল কাজগুলো রয়েছে সব কিছুই তারা সিএসইপি প্রোগ্রামের আওতায় নিয়ে এসেছেন, যার ফলে আপনাদের যাদের অধিক কোয়ালিটি কোয়ালিফিকেশন নাই কাজের উপর বা তাদের যে শর্টেজ অকুপেশন লিস্ট রয়েছে ওইটা অনুযায়ী যাদের কোনো দক্ষতা নাই তারাও এখন চাইলে এই মোর ইলেভেন ক্যাটাগরিতে, যেহেতু এগ্রিকালচারাল থেকে শুরু করে ফার্ম ওয়ার্ক এবং প্রায় সকল ধরনের কৃষিভিত্তিক কাজ এনেবল হয়ে গেছে, আপনারাও অ্যাপ্লিকেশন করে মাত্র এক লক্ষ টাকা ব্যয়ে বাংলাদেশ থেকে সরাসরি আয়ারল্যান্ড শিফট হয়ে যেতে পারবেন, কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে। এখন অনেকেই চিন্তা করবেন যে আমাদের তো কোয়ালিটি কোয়ালিফিকেশন রয়েছে, লাইক আমি একজন ডক্টর, আমি একজন ডেন্টিস্ট কিংবা আমি একজন আর্কিটেকচার অথবা আমি একজন প্লাম্বার, তাহলে আমি কেন ফার্ম ওয়ার্কে যাব? Do not worry for it. আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা তাদের এই শর্টেজ অকুপেশন লিস্টটা দিয়ে দিব, যেখান থেকে আপনি খুঁজে নিতে পারবেন আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী তারা কর্মী নিতেছে কিনা। সো আমি মূলত আজকের টিউটোরিয়ালটা তৈরি করতেছি যাদের ফার্ম অ্যান্ড এগ্রিকালচার রিলেটেড কাজের উপরে দক্ষতা রয়েছে কিংবা যারা কিনা জেনারেল ওয়ার্কার হিসেবে আয়ারল্যান্ড শিফট হতে চাচ্ছেন কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে, মূলত তাদের জন্য। সো ভিডিওটি প্র্যাকটিক্যালি দেখে নিন। সিএসইপি শর্টেজ অকুপেশন লিস্ট আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী তারা কর্মী নিতেছে কিনা সেটা আপনি চেক করে নিতে পারবেন। আর যদি quality qualification farm and agricultural হয় তাহলে তো সোনায় সোহাগা, কোনো ধরনের কোনো কথাই হবে না। আজকের ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি ইন ডিটেইলে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে as a farm and agricultural worker আয়ারল্যান্ডের এই সিএসইপি প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে সরাসরি বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড শিফট হতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানবো what is C S E P program, then benefit of C S E P program, অর্থাৎ এই প্রোগ্রামটি কি এবং কি কি উপকার রয়েছে এই প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে, even who can apply for C S E P program, অর্থাৎ কারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আয়ারল্যান্ড যাওয়ার উপযুক্ত কিংবা যোগ্য সেই বিষয়েও আপনাদেরকে অবগত করা হবে। Even shortage occupation list for C S E P program, অর্থাৎ অর্থাৎ এই আটচল্লিশটা ক্যাটাগরির কাজের মধ্যে কোন ক্যাটাগরির কাজটি আপনার জন্য উপযুক্ত এবং সেই কাজ অনুযায়ী আপনি কিভাবে এই সিএসইপি প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন সম্পূর্ণ ফ্রিতে, সব কিছুই আপনাদেরকে প্র্যাকটিক্যালি ডিটেইলে দেখিয়ে দেওয়া হবে। সো সর্বপ্রথম আমরা এটি জানি যে সিএসইপি প্রোগ্রাম কি এবং এটির বেনিফিট কি কি। সো আপনারা অনেকেই এতক্ষণ অবগত হয়ে গেছেন, ক্রিটিক্যাল স্কিল্ড এমপ্লয়মেন্ট পারমিট হচ্ছে মূলত তাদের দেশের কর্মী সংকট এত পরিমাণে দেখা দিয়েছে যে তারা কিনা অতি শীঘ্রই সারা পৃথিবী থেকে কর্মী মাইগ্রেট কিংবা হায়ার করতে চাচ্ছেন। আর এই ক্রিটিক্যাল স্কিল্ড এমপ্লয়মেন্ট পারমিটের বেনিফিট হচ্ছে আপনারা এই ভিসাতে আয়ারল্যান্ড শিফট হওয়ার জন্য আপনাদের কোনো ধরনের কোনো ইংলিশ টেস্ট কিংবা আইএলটিএসের প্রয়োজনীয়তা নাই। এবং তার চাইতেও বড় খুশির বিষয় হচ্ছে এই ভিসাটি পাওয়ার মাত্র দুই বছরের মধ্যেই আপনারা আয়ারল্যান্ডের রেসিডেন্সিয়াল পারমিটটা গেইন করতে পারবেন এবং অবশ্যই আপনাদের ওয়াইফকে অ্যাজ এ ডিপেন্ডেন্ট হিসেবে আপনাদের সাথে আয়ারল্যান্ড নিয়ে যাওয়ার অবশ্যই সুযোগ রয়েছে। তো চলুন আপনাদেরকে ইন ডিটেল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কীভাবে আপনারা এই সিএসইপি প্রোগ্রামে অংশগ্রহণ করবেন এবং কিভাবে নিজেরাই অনলাইনে আবেদনের মাধ্যমে নিজেদের আয়ারল্যান্ডের ভিসা নিশ্চিত করবেন এবং সরাসরি বাংলাদেশ থেকে মাত্র এক লক্ষ টাকার বিনিময়ে আয়ারল্যান্ডে শিফট হবেন কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির দ্বারস্থ না হয়ে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি মোটিভেট করে আপনাদের জন্য এরকম হায়ার ইনফরমেটিভ টিউটোরিয়াল তৈরি করার ক্ষেত্রে। সো অবশ্যই এটা একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন আমাদের মেইন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করা যাক। ওকে, সো এই সিএসইপি ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য বা এই সিএসইপি ওয়ার্ক পারমিট প্রোগ্রামে তারা কোন কোন ক্যাটাগরির উপর লোক নিচ্ছে সবগুলো এখানে স্টেপ বাই স্টেপ তারা তাদের অফিসিয়াল ইমিগ্রেশন প্ল্যাটফর্মের মধ্যে উল্লেখ করে রেখেছেন। আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে ইঞ্জিনিয়ারিং প্রফেশনের যে সকল জবগুলো রয়েছে সেগুলোতে তারা প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছেন, like civil engineer, structure engineer, mechanical engineer, then হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, দেন আরও অনেকগুলো ইঞ্জিনিয়ারিং প্রফেশিয়েন্সি ওপেন্স রয়েছে। আপনাদের যদি ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন থাকে বা আপনারা যদি টেকনিক্যাল ইনস্টিটিউটের কোনো ছাত্রছাত্রী হন সেক্ষেত্রে আপনারা এলিজিবল। দেন হচ্ছে আপনার IT সেগমেন্টে অনেকগুলো জব ভিসা অ্যাভেলেবল রয়েছে। দেন হচ্ছে আপনার হেলথ প্রফেশনালে যারা কিনা মেডিকেল এক্সপার্ট রয়েছেন, ফিজিওলজিস্ট রয়েছেন, যারা কিনা আপনার গ্যাস্ট্রো লিভারের ডাক্তার রয়েছেন, তারাও চাইলে এই দেশে যেতে পারেন, কজ আপনাদের জন্য প্রচুর পরিমাণে জব ভিসাস এখানে ওপেন রয়েছে। যেহেতু তাদের নতুন এগারোটি শর্টেজ অকুপেশন লিস্ট যেটা তারা অ্যাড করেছেন সেখানে এগ্রিকালচার রিলেটেড কাজগুলো অ্যাভেলেবল রয়েছে, সেহেতু আমরা এগ্রিকালচার এবং ক্লিনিং টাইপসের যে সকল ডি টাইপ ওয়ার্কগুলো রয়েছে সেগুলোতেই আজকে ফোকাস করব। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি ইন ডিটেল দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের এগ্রিকালচারাল কিংবা ক্লিনিং অথবা প্লাম্বিং সেগমেন্টের ক্যাটাগরির উপরে অ্যানালাইসিস করে আপনারা সরাসরি অনলাইনে আবেদনের মাধ্যমে আয়ারল্যান্ডের জন্য আপনাদের অফার লেটারটি নিতে পারেন। ফার্স্ট অফ অল তাদের এই প্ল্যাটফর্মটির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে আসার পরবর্তীতে আপনারা ভালো করে রিসার্চ করে দেখে নেবেন আপনার কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব ভ্যাকেন্সিস অ্যাভেলেবেল রয়েছে কিনা। ওকে, সো আমি ধরে নিলাম আপনি এখানে আসলেন, আপনি অ্যাজ ইঞ্জিনিয়ার কিংবা আপনি অ্যাজ এ মার্কেটিং এক্সপার্ট বা মার্কেটিং সেলসম্যান অথবা আপনি একজন ক্লিনার হিসেবে এখানে বা এই ভিসা নীতির আন্ডারে জব ভিসা পাওয়ার উপযুক্ত। এখন মেইন কথা হচ্ছে আপনি ভিসাটা কিভাবে পাবেন, কারণ এটার জন্যই তো আমাদের ভিডিওটা মেক করা, তাই না? সো এই ভিসাটা পাওয়ার ক্ষেত্রে কিছু রুলস এবং রেগুলেশন রয়েছে তাদের দেশের গভর্নমেন্টের। সেই রুলসগুলো নিয়ে আমরা একটু পরেই কথা বলবো। তার আগে বলে রাখি, এই ভিসাটা পাওয়ার জন্য আপনাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে আপনার বয়স অবশ্যই পঞ্চান্ন বছরের নিচে হতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন যে সেগমেন্টে অ্যাপ্লিকেশন করেন না কেন ওই সেগমেন্টের উপরে অ্যাকুরেট থাকতে হবে। ওকে, সো মেনে নিলাম আপনার এই শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী farm and agricultural segment, cleaning অথবা ডি টাইপ যে কোনো ওয়ার্ক কিংবা তাদের লিস্ট অনুযায়ী যে কোনো একটা কাজের উপরে দক্ষতা এবং কোয়ালিটি রয়েছে। এখন আপনার দক্ষতা রয়েছে, আপনার বয়সীমাও পঞ্চান্ন বছরের নিচে। এর পরবর্তীতে আপনি ভিসাটা কিভাবে পাবেন? সো এই ভিসাটা পাওয়ার জন্য আপনার সকল কিছু ঠিকঠাক থাকার পরবর্তীতে আপনার আয়ারল্যান্ডের একটি কোম্পানি থেকে দুই বছর মেয়াদি একটি অফার লেটার নিতে হবে। সেটা কিভাবে নেবেন সেটি আমি ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে ওই জিনিসটা দেখিয়ে দিই যে এই ভিসাটি পাওয়ার জন্য তাদের দেশের গভর্নমেন্টের রুলস এবং ক্রাইটেরিয়া কী কী, যেগুলো মেনটেন করতে পারলে আমরা মাত্র চার দিনের মধ্যে এই সিএসইপি প্রোগ্রামের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সরাসরি আমরা আয়ারল্যান্ড শিফট হতে পারবো। সো ক্রাইটেরিয়াগুলো খুবই ন্যূনতম এবং খুবই নর্মাল, যেটা কিনা আপনারা হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল থাকবেন। তার পরবর্তীতে আমার দায়িত্ব, যেহেতু আমি ভ্যালিড ইনফরমেশন শেয়ার করতেছি, এই টু জেড সকল কিছু আপনাদেরকে দেখিয়ে দেওয়া। তো চলুন দেখিয়ে দিই ক্রাইটেরিয়াগুলো কী কী। ওকে, সো ক্রাইটেরিয়াগুলো বোঝানোর আগে একটা জিনিস কনফার্ম করে রাখি, আপনি এই সেগমেন্টে আসার পর ভিডিওর প্রপারলি খুবই সূক্ষ্মভাবে ভিডিওটা বোঝার ট্রাই করুন, তাহলে আপনি প্রপারলি সব কিছু বুঝে যাবেন।
ওকে, সো ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে তাদের ন্যূনতম বার্ষিক বত্রিশ হাজার ইউরো বেতন সহ পেশাগুলি গুরুত্বপূর্ণ দক্ষতার তালিকায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজের জন্য যার জন্য উপযুক্ত বা উন্নত ডিগ্রি প্রয়োজন। অর্থাৎ এখানে তারা বোঝাতে চেয়েছেন আপনি আয়ারল্যান্ডের একটি কোম্পানি থেকে তো দুই বছর মেয়াদি অফার লেটার নেবেন, সেটা কিভাবে নেবেন সেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব আপনাদের যোগ্যতা অনুযায়ী। কিন্তু এই অফার লেটারটি যে কোম্পানি থেকে নেবেন ওই কোম্পানি যেন এটা ইনশিওর করে যে আপনাকে তারা বাৎসরিক বত্রিশ হাজার ইউরো ন্যূনতম স্যালারি প্রোভাইড করবেন, তাহলেই আপনি এই ভিসার জন্য উপযুক্ত। কারণ এই ভিসা নীতির আন্ডারে তারা যে কোম্পানিগুলোতে আপনাদেরকে প্রেরণ করবে সেই কোম্পানিগুলো যেন আপনাদের স্যালারি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে, এটার জন্য তারা এই ন্যূনতম রুলস রেগুলেশন এবং ক্রাইটেরিয়াগুলো রেখেছেন। কারণ দেখা যাচ্ছে আয়ারল্যান্ডের অনেক ছোটো ছোটো কোম্পানিগুলো রয়েছে যারা কিনা ইন্টারন্যাশনালি কর্মী হায়ার করে, যেহেতু তাদের দেশে কর্মী সংকট রয়েছে। সো that's why আপনারা যারা শ্রমিক রয়েছেন আপনাদের বেতনটাকে পরিপূর্ণ মঞ্জুর করার জন্যই তারা এই পদক্ষেপটা নিয়েছেন। সো আপনারা আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। যে কোম্পানি থেকে অফার লেটার নেবেন সেই কোম্পানিটাকে হিসাব করে দেখতে হবে যে আপনার বাৎসরিক বেতন যেন বত্রিশ হাজার ইউরোর বেশি হয়। সেটাও আমরা ক্যালকুলেশন করে যখন আমরা অফার লেটারের জন্য একটা কোম্পানির কাছে অ্যাপ্লাই করব তখন আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি সেটাও দেখিয়ে দিব। আর সব থেকে খুশির বিষয় হচ্ছে আয়ারল্যান্ডের অন এভারেজ স্যালারি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ইউরো পার ইয়ার, অর্থাৎ আপনারা প্রতি বছর পঁয়তাল্লিশ হাজার ইউরো এমনিতে ইনকাম করবেন আয়ারল্যান্ডে থাকা অবস্থায়। সো বত্রিশ হাজার ইউরো এটা it's not a big deal. যাই হোক, সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে একজন নার্স বা মিডওয়াইফারের ক্ষেত্রে আইরিশ কাউন্সিল অফ নার্সের অ্যান্ড মিডওয়াইফ দ্বারা স্বীকৃত তৃতীয় স্তরের ডিগ্রি বা ডিপ্লোমা রাষ্ট্রীয় নার্স বা মিডওয়াইফ হিসেবে নিবন্ধনের জন্য যথেষ্ট যোগ্যতা। অর্থাৎ আপনি যদি একজন নার্স কিংবা মিডওয়াইফ হিসেবে আয়ারল্যান্ডে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওই দেশে কাজ করার উপযুক্ত নিজেকে প্রমাণ করতে হবে। সেটার জন্য আপনি বাংলাদেশে অ্যাজ এ নার্স হিসেবে যে হসপিটালে কিংবা অ্যাজ এ আপনার মিড ওয়াইফ হিসেবে যে সংস্থার জন্য কাজ করেছেন, যে হসপিটালে নার্সিংহোমে কাজ করেছেন, ওইখান থেকে একটা ছাড়পত্র কিংবা আপনার টেস্টিমোনিয়াল লাগবে। এটাও নর্মাল থিংস, কারণ আপনি যখন আয়ারল্যান্ডে কাজ করতে যাবেন অ্যাজ এ নার্স হিসেবে তখন কিন্তু আপনাকে এই জিনিসটা দেখাতেই হবে, নাহলে তো তারা আপনাকে জব দিবে না বা আপনাকে ভিসা প্রোভাইড করবে না। অ্যান্ড থার্ড অপশন হচ্ছে চৌষট্টি হাজার ইউরো এর বার্ষিক ন্যূনতম মজুরি সহ সমস্ত পেশা সমালোচনামূলক দক্ষতা তালিকার চাকরি এবং অযোগ্য তালিকায় থাকা চাকরিগুলি ব্যতীত উচ্চতর যোগ্যতা বা ডিগ্রি ছাড়া নন ইইউ নাগরিকদের অবশ্যই প্রয়োজনীয় অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাদের যাদের বত্রিশ হাজারের উপরে এবং চৌষট্টি হাজারের নিচে বার্ষিক আয় থাকবে বাৎসরিক, তাদের মধ্যে যারা নন ইউরো অর্থাৎ নন ইউরোপিয়ান নাগরিক যেমন আমরা রয়েছি, তাদের জন্য কোনো ধরনের কোনো উচ্চতর ডিগ্রি তারা চাচ্ছে না। শুধুমাত্র আপনার প্রয়োজনীয় অভিজ্ঞতা থাকতে হবে যে কাজের উপর আপনি অ্যাপ্লিকেশন করতেছেন ওই কাজের উপর। That's why যেহেতু তারা আমাদের কোনো উচ্চতর ডিগ্রি এবং কোয়ালিফিকেশন চাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের ইংলিশ টেস্ট কিংবা আইএলটিএসেরও প্রয়োজনীয়তা নাই, যেটা আপনারা খুবই ভালোভাবে বুঝতে পারতেছেন। দেন থার্ড ফোর্থ হচ্ছে সংশ্লিষ্ট কর্মচারীকে অবশ্যই সম্ভাব্য নিয়োগ নিয়োগকর্তার কাছ থেকে দুই বছরের জন্য একটি যোগ্য চাকরির প্রস্তাব জমা দিতে হবে। অর্থাৎ আপনি যে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, উপরের তিনটে স্তর তো খুবই ইজি, টেস্টিমোনিয়াল লাগবে আপনার, দেন যে কাজের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন ওই কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, এবং যে কোম্পানি থেকে অফার লেটার নেবেন ওই অফার লেটারে যেন এই জিনিসটা থাকে যে আপনি যেন বাৎসরিক বত্রিশ হাজার ইউরোর উপরে স্যালারি পান। সো উপরের তিনটা সেগমেন্ট আপনারা নিশ্চয়ই প্রপারলি বুঝে গেছেন। ফোর্থ সেগমেন্টটা হচ্ছে উপরের সেগমেন্টেরই অংশ। ফোর্থ সেগমেন্টে তারা বলতে চেয়েছেন সংশ্লিষ্ট কর্মচারীকে অবশ্যই সম্ভাব্য নিয়োগকর্তার কাছ থেকে দুই বছরের জন্য একটি যোগ্য চাকরির প্রস্তাব জমা দিতে হবে। অর্থাৎ আপনি যে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনি যে কোম্পানি থেকে অফার লেটার নেবেন ওই কোম্পানি থেকে যে দুই বছর মেয়াদি অফার লেটারটা নেবেন সেটা আপনি এম্বাসিতে জমা দিতে হবে আপনার বাকি কাগজপত্রগুলোর সাথে। সেই ক্ষেত্রেই আপনি এই ভিসার জন্য হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল এবং চার দিনের মধ্যেই আপনার ভিসাটা হয়ে যাবে। সো এই ফুল প্রসেসিংয়ের মধ্যে সব থেকে হার্ড এবং একটু ডিফিকাল্ট হচ্ছে অফার লেটারটা গেইন করা। তো আশা করি ভিডিওর এই পর্যায়ে আপনারা যে চারটি ধাপ কিংবা সরকারি ক্রাইটেরিয়া রয়েছে সেটা সম্পূর্ণভাবে প্রপারলি বুঝে নিয়েছেন। ফার্স্ট হচ্ছে আপনি যে কোম্পানি থেকে অফার লেটার নেবেন সে কোম্পানি যেন আপনাকে বত্রিশ হাজার ইউরোর বেশি স্যালারি প্রোভাইড করে, ওইটা ইনশিওর করতে হবে গভর্নমেন্টকে। দেন হচ্ছে আপনার একটি কোম্পানি থেকে দুই বছর মেয়াদি একটা অফার লেটার যেটা আপনার ভিসা পাওয়ার জন্য অবশ্যই এম্বাসিকে জমা দিতে হবে। দেন থার্ড হচ্ছে আপনার যে কোম্পানিতে রিসেন্ট কাজ করতেছেন ওই কোম্পানি থেকে ছাড়পত্র কিংবা টেস্টিমোনিয়াল এবং আপনি যে কোম্পানিতে কয়েক বছর কাজ করতেছেন কাঙ্ক্ষিত একটি পেশা, ধরুন আমি ক্লিনার ধরে নিলাম, ওই পেশার উপরে সেটার একটা অভিজ্ঞতা সার্টিফিকেট যেটা আপনাকে কোম্পানি প্রোভাইড করবে। এগুলো হচ্ছে ভেরিফিকেশন এবং ভ্যালিডেশনের জন্য, যেটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করতে পারবেন। কারণ আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা কোয়ালিফাইড এবং অ্যাপ্লিকেবল, that's আপনারা ভিডিওটা দেখতেছেন। ওকে, সো আপনাদের সকল কিছু ঠিক আছে। চলুন দেখিয়ে দিই এখন আপনারা কিভাবে অফার লেটারটি পাবেন, কারণ অফার লেটারটি ছাড়া তো আপনারা কোনোভাবেই এই ভিসাটা পাওয়া পসিবল না। তো দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনাদের অফার লেটারটি সংগ্রহ করতে পারবেন। ওকে, সো আমরা অফার লেটারটি পাওয়ার জন্য সর্বপ্রথম csep programme থেকে আমরা আমাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব রয়েছে কিনা সেটা রিসার্চ করে নিয়েছি। এখন ওই জব রিসার্চ অনুযায়ী আমাদেরকে এমন কোম্পানি খুঁজতে হবে যে কোম্পানি কিনা ওই কাঙ্ক্ষিত জবের উপরে অফার লেটারটা প্রোভাইড করতেছেন। দেখুন ব্যাপারটা শুনতে একটু টেকনিক্যাল মনে হতে পারে, কিন্তু যখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো খুবই ইজি মনে হবে। তো আয়ারল্যান্ডের top ten job searching platform আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই সবগুলো থেকে আপনারা প্রপারলি স্পন্সরশিপ জব অ্যাপ্লিকেশন করতে পারেন কোম্পানির কাছে যারা কিনা আপনাদেরকে অফার লেটার প্রোভাইড করে। তো এই সবগুলো ব্রোকার প্ল্যাটফর্মই যেহেতু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন, that's why এই প্ল্যাটফর্মগুলোর কয়েকটিতে আমি প্র্যাকটিক্যালি যেয়ে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব রিসার্চ করে কীভাবে সেখানে অফার লেটারের জন্য আপনাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন।
এর পরবর্তীতে দেখিয়ে দিব অফার লেটারটি পাওয়ার পরবর্তীতে কোন কোন ডকুমেন্টস নিয়ে আপনারা এম্বাসি ফেস করবেন এবং চার দিনের মধ্যে আপনাদের ভিসাটি নিয়ে সরাসরি আপনারা আয়ারল্যান্ড শিফট হবেন। ওকে, সো আয়ারল্যান্ডের টপ টেন সেই প্ল্যাটফর্ম যেগুলো থ্রু আপনারা আপনাদের অফার লেটার গেইন করার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, সেগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ইনডিড। সেখানে আমরা সরাসরি চলে আসছি এখানে, এবং বাকি যে নয়টি প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোতেই সিমিলার প্রসেসিংয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে পারবেন কাঙ্ক্ষিত ওয়ার্কের জন্য। কিন্তু আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যখন এখানে এসে জব সার্চ করবেন সেটার সামনে অবশ্যই ভিসা স্পন্সরশিপ এই লেখাটা লিখে সার্চ করবেন, কেননা এই প্ল্যাটফর্মগুলোতে অনেকগুলো লোকাল কোম্পানিও জব অফার দিয়ে রাখে শুধুমাত্র লোকালদের জন্য। সো আপনি যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ার্কার এবং ইন্টারন্যাশনালি যেতে চাচ্ছেন, সেহেতু অবশ্যই আপনাকে ভিসা স্পন্সর এই ওয়ার্ডটি ব্যবহার করতেই হবে, কেননা এটা ছাড়া আপনি স্পন্সরশিপ ভিসা পাবেন না কিংবা অফার লেটার পাবেন না। ওকে, সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভিসা স্পন্সর কিংবা আপনাদের জন্য অনেকগুলো জব ভ্যাকেন্সিস এখানে ওপেন রয়েছে। দেন হচ্ছে আপনার সেলস সাপোর্ট ম্যানেজারের কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার চেফ গার্ডের কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার ক্যামোর কাজ রয়েছে, দেন হচ্ছে আপনার কন্টেন্ট ম্যানেজারের কাজ রয়েছে, ম্যানেজারের কাজ রয়েছে। এরকমভাবে অনেকগুলো কাজ এখানে অ্যাভেলেবল রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন one two three four five six, এইভাবে যেতে থাকলে আপনারা আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব এখান থেকে রিসার্চ করে পেয়ে যাবেন, যেখানে আপনারা আপনাদের অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো কীভাবে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আবারও বলতেছি, আপনারা ভিসা স্পন্সরশিপ কথাটা মাথায় রাখবেন এবং আপনারা যে কাজের জন্য স্পেসিফিক্যালি এখানে আসবেন বা যে কাজের উপর অফার লেটার নিতে চাচ্ছেন ওই কাজটা এখানে স্পন্সরশিপের পাশে লিখে দিলেই স্পেসিফিক ওই কাজগুলো চলে আসবে। সো এখানে সিম্পলি আমরা স্টাফ নার্সের একটি কাজের মধ্যে অ্যাপ্লিকেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। তার আগে একটা জিনিস বলে রাখি, যে কাজে অ্যাপ্লিকেশন করুন না কেন জব ডিটেলসটা অ্যাকুরেটলি পড়ে নেবেন। অবশ্যই এই জব ডিটেলসের মধ্যে আপনার বেতন হতে শুরু করে আপনি এই কোম্পানিতে কাজ করার ক্ষেত্রে কোন কোন সুবিধা পেতে পারেন সব কিছুই প্রপারলি উল্লেখ থাকবে। তো সিম্পলি এখানে আসার পরবর্তীতে আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার সাথে সাথেই আপনাকে ডিরেক্ট যে মেইন মাদার কোম্পানি রয়েছে, যারা কিনা স্কলারশিপ অর্থাৎ এই জব সার্কুলেশনটা দিয়েছেন কর্মী নেওয়ার জন্য, যারা কিনা অফার লেটার প্রোভাইড করবেন তাদের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। দেন এখান থেকে আপনি সকল ক্রাইটেরিয়া প্রপারলি পড়ে নিতে পারবেন। যেমন এই কোম্পানিটি কোনো এডুকেশন কোয়ালিফিকেশন চাচ্ছে না, শুধুমাত্র ছয় মাসের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু আপনি এই জব ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো কী কী রুলস রেগুলেশন এবং ক্রাইটেরিয়া বা কী কী তারা চাচ্ছে সব কিছু তারা এখানে ডিটেলে উল্লেখ করে দিয়েছেন, আপনি যখন আসবেন তখন পড়ে নেবেন। দেন সিম্পলি এখান থেকে অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করার পরবর্তীতে সর্বপ্রথম আপনার নাম, ইমেল অ্যাড্রেস দিবেন। দেন একটু স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপলোড your CV একটি অপশন চলে আসছে।
সো যেহেতু আপনার এই সিভি কিংবা রিজুমের উপর ভিত্তি করে আপনি অফার লেটার পাবেন না কি পাবেন না সেটা নির্ভর করবে, সেহেতু আপনার পেপারসই অবশ্যই আপনি প্রিমিয়াম জেডটি ফরমেশনে তৈরি করে নেবেন। এই ফরমেশনের থ্রু তৈরি করতে আপনাদের যদি ব্যাংক কার্ড কিংবা ডেবিট কার্ড থাকে মাত্র নয়শো টাকার মতো খরচ পড়বে। আদারওয়াইজ যাদের ব্যাংক কার্ড কিংবা ডেবিট কার্ড নাই তাদের জন্য এইখানে আমাদের নাম্বারটা দিয়ে দেওয়া হইতেছে ভিডিওর স্ক্রিনে, আপনারা সেখানে আমাদেরকে হোয়াটসঅ্যাপ রয়েছে, ওইখানে সিম্পলি সিভি লিখে মেসেজ দিলেই আপনাদের পেপার্সটা আমরা প্রপারলি প্রফেশনালি তৈরি করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো, যেটা থ্রু আপনারা আপনাদের আবেদনটা কমপ্লিট করবেন। অবশ্যই আপনারা এই প্রিমিয়াম ফরমেশনের থ্রু নিজেদের ডেবিট কার্ড থাকলে নিজেরা তৈরি করবেন, আদারওয়াইজ আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারেন।
সো সিভিটা কি সেটা সম্বন্ধে আপনারা অনেকেই অবগত আছেন। সিভি হচ্ছে বেসিক্যালি আপনার প্রফেশনাল বায়োডাটা, যেটা থ্রু বা যেটার উপর ভিত্তি করে কোম্পানি আপনাকে অফার লেটারটা দিবেন। অনেকে মনে করেন এই সিভিটা হচ্ছে একটা নর্মাল জিনিস, আমরা নিজে নিজেরা কোনোভাবে তৈরি করে আপলোড করে দিলে আমাদের ভিসাটা হয়ে যাবে। ব্যাপারটা এমন না, এই জিনিসটা খুবই সেন্সিটিভ একটা থিংস। এই সিভির উপর নির্ভর করে আপনি জব অফার লেটার পাবেন নাকি পাবেন না সেটা নির্ভর করে। তো দেন সিভিটা যখন আমাদের থ্রু কিংবা কোনো একজন এক্সপার্টের থ্রু তৈরি করে এখানে ড্রপ করবেন, ড্রপ করার পরবর্তীতে আপনাকে এখানে বলা হবে আপনি এই জব সম্বন্ধে কোথা থেকে জেনেছেন। দেন আপনি এখানে যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিলেই চলবে। দেন এখান থেকে are you available to work in Ireland immediately, then simply সেখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরবর্তীতে সেন্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি তাদের কাছে চলে যাবে। দেন তারা আপনার পেপারসটা রিভিউ করবে, যেটা সিভি। দেন আপনার কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী যদি ম্যাচ হয়ে যায় সেক্ষেত্রে তারা আপনাকে অবশ্যই অফার লেটার প্রোভাইড করবে। দেন আপনি সিএসইপি প্রোগ্রামে hundred percent applicable work permit visa নিয়ে সরাসরি আয়ারল্যান্ড যাওয়ার জন্য। ঠিক একই রকমভাবে আরেকটা প্ল্যাটফর্ম আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গ্লাসডোর। সো এখানে আসার পরবর্তীতেই আপনারা এখানেও স্পন্সরশিপ ভিসা আয়ারল্যান্ড লিখে সার্চ করলে এখানে আয়ারল্যান্ডের যতগুলো স্পন্সরশিপ ভিসা অ্যাভেলেবল রয়েছে সবগুলো ওপেন হয়ে যাবে। তো সিমিলারলি আপনারা এখানেও আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব রিসার্চ করবেন। জব রিসার্চ করার পরবর্তীতে যে কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী যে জবটা আপনার সাথে অ্যাপ্লিকেবল কিংবা আপনি করার জন্য উপযুক্ত অথবা আপনার উপযুক্ত দক্ষতা রয়েছে সেই জবটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরবর্তীতে আপনি সেখানে আপনার অ্যাপ্লিকেশনটা করবেন। সো অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, যেমন ধরুন এখানে হেলথ কেয়ারের একটা জব রয়েছে, আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এই কোম্পানিটি আমাদেরকে প্রতি ঘন্টায় চোদ্দো থেকে ত্রিশ ইউরো পর্যন্ত দিতে দেওয়ার জন্য প্রস্তুত এই হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার ক্ষেত্রে। এর পাশাপাশি আরও কিছু ডিসক্রিপশন বক্সে আরও কিছু ক্রাইটেরিয়া উল্লেখ রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আমি এখন অ্যাপ্লিকেশনটা দেখাই দিচ্ছি। অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা সিম্পলি ডানে যে ইজি অ্যাপ্লিকেশন অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আসার পরবর্তীতে আপনাদেরকে কিছু ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। সর্বপ্রথম আপনি এখান থেকে আপনার যে কান্ট্রি থেকে আপনার অ্যাপ্লিকেশনটা করতেছেন ওই কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা বাংলাদেশ থেকে, আমরা সিম্পলি এখানে বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। আপনি অন্য কোথাও থেকে হলে আপনি ওই দেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। দেন আপনার ফার্স্ট নেম লাস্ট নেম এখানে অ্যাটাচ করবেন, যেটা আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে অ্যাটাচ করে দেখিয়ে দিব। First name last name, then আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং কান্ট্রি নেমটা অ্যাটাচ করে দিবেন। সো সিম্পলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাটাচ করে নিয়েছি। সো অ্যাটাচ করে নেওয়ার পরবর্তীতে আপনারা একবার ক্রস চেক করে নেবেন। দেন সিম্পলি এখান থেকে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন।
সো কন্টিনিউর মধ্যে ক্লিক করার সাথে সাথেই আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন add a C V for the employer, অর্থাৎ আপনি কোম্পানির ওনারকে কনভিন্স করার জন্য আপনার যে প্রফেশনাল পেপারস রয়েছে সেটা পাঠানোর কথা বলা হইতেছে। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে কানেক্ট করলে আমরা প্রপারলি তৈরি করে দেবো ইনশাল্লাহ প্রিমিয়াম ফরমেশনে। দেন ওইটা দিয়ে যখন আপনি এখানে অ্যাটাচ করবেন, অ্যাটাচ করার পরবর্তীতে কন্টিনিউর মধ্যে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাপ্লিকেশনটা ডান হয়ে যাবে। দেন কোম্পানি আপনার এই পেপারসটা রিভিউ করবে। রিভিউ করার পরবর্তীতে কোম্পানির কাছে যদি মনে হয় আপনি অ্যাপ্লিকেবল, সেক্ষেত্রে তারা অবশ্যই আপনাদেরকে অফার লেটারটা প্রোভাইড করবেন। দেন আপনি অফার লেটার পেয়ে গেলেন, এর পরবর্তীতে আপনি ভিসা অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ওকে, সো আমরা অফার লেটারটি পেয়ে যাওয়ার পরবর্তীতে আমাদেরকে ক্রিটিক্যাল এমপ্লয়ার স্কিল্ড পারমিট অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। সো বেসিক্যালি এই অ্যাপ্লিকেশন ফর্মটা চারটা পেজের হয়, চারটা পেজে আমাদের সকল ডিটেলস অ্যাকুরেটলি এখানে বসাতে হবে। ওকে, সো আমি আপনাদেরকে একটা টুইস্ট দিই, সেটা হচ্ছে আপনারা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন কিংবা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটা কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের মধ্যে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখার পরবর্তীতে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন এবং আপনাদের অফার লেটারটা গেইন করবেন, এদের মধ্যে থেকে আমরা পঞ্চাশ জন সাবস্ক্রাইবারের অ্যাপ্লিকেশন নিজেরা করে দিব সম্পূর্ণ ফ্রিতে। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, আপনাদের যে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটা আমরা ফিল আপ করে দিব। যাই হোক, এই জিনিসটা আপনারা নিজেরাও চাইলে করতে পারেন, খুব ইজি প্রসেসিংয়ে ফিল আপ করতে হবে। এখানে যে যে ডিটেলসগুলোর কথা বলা হয়েছে সবগুলা আপনারা অ্যাকুরেটলি বসাবেন। আর যে কোনো ধরনের হেল্পের জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছেই, সেখানে আমাদের সাথে কানেক্ট করলে ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট হেল্প করবো। ওকে, তো সর্বপ্রথম আপনার অফার লেটার প্রয়োজন। দেন অফার লেটারটি পাওয়ার পরবর্তীতে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরবর্তীতে এই দুইটা জিনিস আপনি এম্বাসির কাছে পাঠাবেন। আর হ্যাঁ, এই অ্যাপ্লিকেশনের সাথে আপনার ওয়ান এক্স ওয়ান একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফস লাগবে, দেন পাসপোর্টের দুই কপি স্ক্যান লাগবে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স এবং আপনার যে ওই দেশে যাচ্ছেন এটার যে ভ্যালিডেশন, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট, সকল ডিটেলস সহকারে আপনি যখন এই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন, এর পরবর্তীতে আপনি যখন সেটা অ্যাম্বাসিতে পাঠাবেন, অ্যাম্বাসি দেখার পরবর্তীতে যেহেতু আপনার কাছে ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকবে, অর্থাৎ ওই কোম্পানি থেকে আপনি ভ্যালিড অফার লেটার নিয়ে নিচ্ছেন, সেক্ষেত্রে কোম্পানিটা ভ্যালিডিটি বিবেচনা করে অ্যাম্বাসি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভিসা ইস্যু করে দিবে, যেটা কিনা সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন সময় নেয়। আর হ্যাঁ, আপনাদেরকে সবথেকে বড় কথাই তো বলতে ভুলে গেছি, এই ভিসাটি পাওয়ার কস্ট হচ্ছে অনলি এক লক্ষ টাকা। সো এটিই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট আপনার উপকারে আসছে। যদি আপনার উপকারে এসে থাকে আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারা উপকৃত হতে পারে। ইভেন এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।